তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা পাস ফেল সম্পর্কিত এ টু জেড বিস্তারিত তথ্যটা জানার চেষ্টা করব। তোমরা অনেক স্টুডেন্টই আছো যা তোমরা পাস ফেল সম্পর্কে বিস্তারিত আইডিয়া তোমাদের নাই, এর কারণে প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে। যে তোমরা দেখা জানো যে সার্কুলারে দেখছো হয়তো বা বা বিভিন্ন ভিডিওতে হয়তো বা দেখছো যে তোমার চল্লিশ পেলেই পাস। আসলে এটা ভুল ভুল। শুধুমাত্র চল্লিশ পাইলে যে তুমি পাস করবা এরকমটা নয়, কিন্তু এর ভিতরেও কিন্তু শর্ত আছে, ওই শর্তগুলোকে ফিল আপ করতে হয়, তারপরে তোমার দেখে যে চল্লিশ পাইছো কিনা, তারপরে তোমার বিবেচনাটা করে। সো অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা পঞ্চাশ পেয়ে ফেল করে, কাহিনীটা কি? চল্লিশের উপরে পেয়েও অনেক স্টুডেন্ট ফেল করে প্রতি বছরই, এর কাহিনীটা কি? আসলে তোমার এই ভুলগুলো করো কারণে এই জিনিসগুলো জানা থাকে না, এর ফলে কিন্তু তোমরা ফেলটা করো। সো আজকের ভিডিওটা যদি দেখো তাহলে তোমাদের এই ভুলটা কখনো হবে না ইনশাআল্লাহ। ওকে, সো দেখো তোমরা তো জানো যে সার্কুলারে তোমরা দেখছো যে পাস মার্কটা কত, পাস মার্কটা কত চল্লিশ, চল্লিশ। তো এই যে শুধুমাত্র চল্লিশ পাইলে যে তুমি পাস করবা এরকমটা কি সঠিক? আসলে কিন্তু এটা সঠিক না, এর ভিতরেও কিন্তু কিছু শর্ত আছে যে আসলে ওই শর্তগুলো দুইটা শর্ত আছে, দুইটা শর্ত পূরণ করে তারপরে যদি চল্লিশ পাও তারপরে সেটা পাস বা ফেল তোমার নির্ধারণ করে। আগে ওই দুইটা শর্ত ফিল আপ করতে হবে, ওই দুইটা শর্ত যদি একটা তো ফেল করো তাহলে তুমি কিন্তু টোটালি ফেল করবা চল্লিশের উপরে পাইলেও। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে দেখো তোমরা ভর্তি বিজ্ঞপ্তিতে দেখবা যে ভর্তি বিজ্ঞপ্তিতে দেখবা সেটা হচ্ছে দেখো তোমার তোমার যে প্রশ্নটা থাকবে সেখানে দুইটা সেকশন থাকবে, একটা ক সেকশন আর একটা হচ্ছে তোমার খ সেকশন। সো এই যে দেখো এই এখানে মানবন্টনটা দেওয়া আছে যে ক সেকশনের মধ্যে দেখো, ক সেকশনের মধ্যে তোমার এখানে কি পদার্থ, রসায়ন এবং আইসিটি থাকবে, পঁচিশটা করে এমসিকিউ থাকবে আর আইসিটিতে ছয়টা থাকবে। মোট এক একটা এমসিকিউর মান কত ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। তাহলে যদি গুণ করো তাহলে দেখো এখানে পদার্থে কত একত্রিশ দশমিক দুই পাঁচ, রসায়নে কত একত্রিশ দশমিক দুই পাঁচ, আইসিটিতে কত ছয় দশমিক দুই পাঁচ। তো টোটালি যদি তুমি ই করো যোগ করো মার্কটা কত আসে আটষট্টি দশমিক কত সাত পাঁচ আসতেছে। আর এখানে খ শাখাতে দেখো, খ শাখাতে তোমার গণিত অথবা তোমার কত জীববিদ্যা অথবা তোমার জীববিদ্যা প্লাস গণিতে তিনটা সেকশন থাকবে, তিনটা সেকশন থাকবে, ঠিক আছে। তিনটা সেকশন থেকে যে কোনো একটা সেকশন তুমি চুজ করবা। হয় ক সেকশন আনসার করার পর তুমি কি করবা, হয় শুধুমাত্র গণিত থেকে পঁচিশটা এমসিকিউ থাকবে দেখবা ওটা আনসার করবা, অথবা দেখবা জীববিদ্যা থেকে শুধুমাত্র জীববিদ্যা থেকে পঁচিশটা এমসিকিউ থাকবে ওইটা আনসার করবা, অথবা জীববিদ্যা প্লাস গণিত দেখবা যে দুইটা মানে দুইটা মিলে তোমার কত পঁচিশটা এমসিকিউ থাকবে, হয় সেটা আনসার করবা। সো যদি কি করো যেটাই চুজ করো না কেন পঁচিশটাই তো টোটাল এমসিকিউ, তাহলে পঁচিশটা এমসিকিউ মান কত হচ্ছে একত্রিশ দশমিক কত দুই পাঁচ।
একত্রিশ দশমিক কত দুই পাঁচ। এখন কথা হচ্ছে তোমার এই সেকশন ওয়াইজ পাস ফেল আছে একটা। সেকশন ওয়াইজ পাস ফেল বলতে তোমার এই যে ক সেকশনে ক সেকশন আবশ্যিক এই আটষট্টি দশমিক সেভেন ফাইভ এর মধ্যে তোমার ন্যূনতম পঁচিশ পাইতে হবে, এখানে কত হবে পঁচিশ পাইতে হবে। আর এখানে দেখো খ সেকশনে তোমার কত একত্রিশ দশমিক কত মানে দুই পাঁচের মধ্যে তোমার কত কমপক্ষে তোমার দশ পাইতে হবে। যদি এই দুটো শর্ত মানে ফুলফিল করতে পারো তাহলে তুমি পাস করবা, তাহলে পাস করবা। অর্থাৎ পাস করবা বলতে তারপরে তোমার দেখা হবে যে দুইটা মিলে আবার কি সেকশন এ সেকশন বি মিলে আবার চল্লিশ পাইছো কিনা, এই দুইটা মিলে আবার কত হবে চল্লিশ পাইছো কিনা সেটা আবার দেখবে। তো তিনটা শর্ত যদি ফিল আপ করতে পারো তাহলে তুমি পাস করবা। প্রথমত শর্ত হচ্ছে খ সেকশন ক সেকশনে তোমার কমপক্ষে পঁচিশ পাইতে হবে, তাহলে তুমি ক সেকশনে পাস। খ সেকশনে তোমার কমপক্ষে দশ পাইতে হবে, তারপর আবার দেখবে যে দুইটা মিলে আবার চল্লিশ কমপক্ষে পাইছো কিনা, তাহলে তুমি পাস করবা। যদি এই তিনটা শর্তের মধ্যে কোনো একটা শর্ত ফিল আপ করতে পারো না তাহলে তুমি ফেল হবা। যেরকম ধরো ধরো তোমার ক সেকশনে তুমি কি ধরো পঞ্চাশ পাইছো, আটষট্টি দশমিক কত ইয়ের মধ্যে পঞ্চাশ পাইছো, খ সেকশনে তোমার কত পাইছো তোমার একত্রিশ দশমিক দুই পাঁচের মধ্যে তুমি ধরো ধরো নাইন পয়েন্ট কত সেভেন ফাইভ পাইছো, অর্থাৎ দশের থেকে একটু কম পাইছো, তাহলে তুমি কিন্তু টোটালি ফেল ফেল হয়ে যাবা। তুমি দেখো টোটালি দেখো ফেল হয়ে যাবা। দেখো তোমার টোটালি মার্ক কত আসছে তোমার উনষাট দশমিক কত সেভেন ফাইভ, উনষাট দশমিক সেভেন ফাইভ একটা ভালো মার্কস কিন্তু পাইছিলা, কিন্তু তারপরেও কিন্তু তুমি কিন্তু ফেল হয়ে যাবা। কারণ কি তোমার এই যে সেকশন ওয়াইজ যে শর্তটা আছে তুমি ফিল আপ করতে পারো নাই। সো এই জন্য তোমার সেকশন ওয়াইজ শর্তটা তোমাকে ফিল আপ করতে হবে। তারপরে তোমার কিন্তু টোটালি দেখবা যে চল্লিশ পাইছো কিনা, তাহলে দেখবা প্রতি বছর অনেক স্টুডেন্ট বলে ভাই আমি তো পঞ্চাশ পাইছি আমি ফেল করলাম কেন, আমি তো পঁয়তাল্লিশ পাইছি আমি ফেল করলাম কেন ভাই। আসলে ভাই তুমি সেকশন ওয়াইজ পাস করতে পারো নাই, সেকশন ওয়াইজ পাস করতে পারো নাই, তোমার সেকশন ওয়াইজ পাস করতে হবে। এই জন্য আমি কি করব, কিভাবে আমি এই ইটা ই করতে হবে, পরীক্ষার হলে তোমাকে অবশ্যই প্রথমে কি করতে হবে, তোমার অনেক স্টুডেন্ট দেখা যায় আসলে ক সেকশনটা থেকে বেশি আনসার করে, খ সেকশনটা থেকে লাস্টের দিকে আনসার করার চেষ্টা করে, ভুলভাল আনসার করে আসে, ফলে দেখা যায় দশ মার্ক তারা কি তুলতে পারে না, দশ মার্ক তুলতে পারে না, ফলে দেখা যায় ফেল করে। আসলে তোমাকে এনশিওর করতে হবে যে আসলে ক সেকশন থেকে প্রথমে পঁচিশ মার্ক বা পঁচিশের উপর পাইতাছো কিনা, এবং খ সেকশনও তোমার কিন্তু দশ মার্কের উপর পাইতাছো কিনা, এটা তোমার এনশিওর করতে হবে। ঠিক আছে, সঠিক সঠিক এমসিকিউ গুলো প্রথমে দাগাইতে হবে ক সেকশন এবং খ সেকশন হতে। এরকম করা যাবে না যে তুমি ক সেকশনের উপরে পড়ে আসো, খ সেকশন থেকে তুমি খুব অল্প দাগাইছো, যে তোমার চল্লিশ পাইলেই তো হয়েছে। সো অনেক স্টুডেন্টের মনোভাব থাকে এটা যে চল্লিশ পাইলে তুমি পাস। আসলে ভাই পাস না, তুমি চল্লিশ পাইলে পাস করবা না, এটা একটা টোপ। তোমাকে খ সেকশন ক সেকশন থেকে পাইতে হবে, পাস করতে হবে। এটা কিন্তু আমি নিজে বানায় বানায় বলি নাই, এটা কিন্তু তোমার সার্কুলারের ভিতরে নিচে দেওয়া আছে। এই জিনিসটা কিন্তু সবাই তোমাদেরকে দেখাবে না, সবাই কিন্তু দেখায় না, এই বিষয়টা সবাই কিন্তু জানে না। ঠিক আছে, তুমি সার্কুলারের ভিতরে নিচে দেখবা, বিজ্ঞপ্তিতে দেখবা যে নিচে জিনিসটা সুন্দরভাবে স্পষ্টভাবে তোমার লেখা আছে। সো ওকে, সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এই অনুযায়ী তোমাদের প্রিপারেশনটা গুছাই নাও, সেকশন এ সেকশন বি দুইটাই ভালো করে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। ওকে, পাস করতে হবে দুইটাতেই কিন্তু, তাহলেই কিন্তু তুমি ওভারঅল পাস করতে পারবা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।